এনে আয়। ও দিদি রুটি দাও তো একটা, একটা রুটি দাও।
আমি দেবো হাতে করে।
দে, কিচ্ছু বাচ্চা শিশু ও,
আর এক শিশু রয়েছে, ওই যে আর একটা হিসু,
পেটের খিদা, শিশু না ও।
আর একটা বিচ্ছু।
এনে বাবু এনে, কিচ্ছু না ওদের, কিচ্ছু করবে না।
নে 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 নে,
আচ্ছা খাওয়াটা শেষ হবে তারপর আসবে। পেটের খিদা বড় জ্বালা।
ওই যে আর একটা, আর একটা, ওই যে আর একটা।
এটা বাচ্চা তো, ওটা বড় মা হবে। আমি কালুরে এবার দেবো আজকে। বিস্কুট নিয়ে গেল হাতের থেকে। বাচ্চা, ছোট বাচ্চা। এনে রুটি খাইলে রুটি নে বাবু, এদিকে আয়। এনে রুটি খা, এদিকে আয় দেখি। কোনায় আছে বুঝলি তো, দেখালে আছে। এনে আয়,
বড়টাও তো আসছে না, মাটা মাটা এখানেই ছিল।
এনে আয়। ও মাটা এনে হাতের বিস্কুটটা শেষ হবে তারপরে আবার আসবে।
ডিসেন্ট।
আয় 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 আয়।
ওইদিকে রয়েছে, তোলাও যাচ্ছে না ছবি।
না
ছাদে গিয়ে দেবা?
ছাদে এখন আমি উঠবো না, সিঁড়ি ভাঙবো না।
সব নিচের থেকেই খাচ্ছিল। মেঘও হয়ে এসছে আকাশে।
আমাদের লেবু, কমলা লেবু, কমলা লেবু।
বাতাবি লেবু।
এনে বজরঙ্গি, ও বজরং বলি এদিকে আসো।
আজকে কি বার আছে?
এনে আসো, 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 এই যে নিচ্ছে দেখ,
আজকে বৃহস্পতিবার। এত ভয় পাচ্ছে কেন?
ওই যে আমার এটা রয়েছে। নে বাবু নে খা,
এখানে রাখো তো রুটিটা, দেখি কি করে। রুটিটা রাখো।
নে নে নে, এনে রুটি খাচ্ছে। হ্যাঁ বাবু আয় আয় এদিকে আয়, আমরা কিছু বলবো না তোরে, আয় বাবু আয়।
তুমি দেখতে পাচ্ছ?
হ্যাঁ এই তো কোনায় তুই যা, ওই যে আয়। দেখতে পাচ্ছিস না?
এবার দেখেছি।
আয় না, আয় আয় না। রুটিটা খায় তাহলে। ওই রুটিটা দুধে না দিলে ভালো হতো, আমি আবার দুধ দিয়ে ভিজিয়ে দিতে গেলাম।
দুধ দিয়ে রুটি দিয়ে খায় ওটা ভিজিয়ে।
এই না, বাচ্চা মানুষ, ছোট্ট বাচ্চা বিস্কুট খাবে বাচ্চা। এটা খাও বাবু, এটা খাও, এটা নাও, এটা নাও, এ নাও, এ নাও বাবু।
ও ধরতে কালুর ভয় পাচ্ছে, প্লাস ও ধরতে গ্রিপ পাচ্ছে না।
হ্যাঁ এ না বাবু, এ না, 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 ও ছোন তো। দুটো দিয়ে হাতে মুখের মধ্যে সব ঢুকাইলো, ঢুকাইয়া হাতটা দিয়ে ধরে ধরে যাচ্ছে, বুঝলে তো।
কালুর ভয় পাচ্ছে।
তাহলে রুটিটা খায়, জানা থাকলো, জানতাম না রুটি খায়।
আলু খায়, কলা খায়।
ও রুটিগুলো দুধে ভিজিয়ে ভুল করলাম।
মাটা রয়েছে আশেপাশে, মাটা আসছে না।
থাক, মা দেখে রাখে তো, পরে খাবে এখানে। আমার
ওই নিচে যে কালুকে বিস্কুটগুলো দিয়েছো সেগুলো তো নষ্ট হবে।
আনিস নাই?
না না, যেটা নিচে এখন ছুড়লাম, আমি তো নিচেরগুলো নিয়ে এসেছি, এগুলো তো নিয়ে এসেছি।
ও আচ্ছা, পরেও খেয়ে নেবে এখানে, বৃষ্টি দ্বারা হবে না, খাবে না, রেখে দে, নিয়ে নে, এখানে এখানে রেখে দে, নিয়ে নে।
ওই যে, না আমি হাতে করে দিতাম তাই।
ও এখন অনেক দেরি করে ফেলবে।